হুম আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব ডায়াবেটিস। ডায়াবেটিস কি? ডায়াবেটিস হলো একটা ক্রনিক ডিজিজ। এটা হচ্ছে রক্তে গ্লুকোজের পরিমাণ স্বাভাবিকের চেয়ে বেশি হওয়াকে আমরা ডায়াবেটিস হিসাবে চিনি। তো ডায়াবেটিসের কয়েক প্রকার হয়। প্রথমত type one diabetes. Type one diabetes type one diabetes হচ্ছে যেটা একবারে ইনসুলিন তৈরি হয় না। এটা একমাত্র বাচ্চাদের ক্ষেত্রে হয়। এর চিকিৎসা হচ্ছে সেটা ইনসুলিন আপনাকে নিতে হবে। তারপর হচ্ছে type two diabetes. Type two diabetes হচ্ছে এটা একমাত্র প্রাপ্তবয়স্ক মানুষদের হয়। টাইপ টু ডায়াবেটিস যেটা হচ্ছে যে আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণে ইনসুলিন তৈরি হচ্ছে না অথবা ইনসুলিন ঠিক মতো কাজ করতে পারছে না, অর্থাৎ যেটাকে বলা হয় ইনসুলিন রেজিস্ট্যান্স। এটার জন্য এটাকে বলা হয় টাইপ টু ডায়াবেটিস। আর একটা হচ্ছে গ্যাস্ট্রেশনাল ডায়াবেটিস। গ্যাস্ট্রেশনাল ডায়াবেটিস এটা হচ্ছে গর্ভাবস্থা হয়, যেসব মহিলা গর্ভাবস্থা থাকে তাদের ক্ষেত্রেই এটা ডায়াবেটিস হয়। এটা যখন সন্তান হওয়ার পর সেটা ডায়াবেটিসটা ঠিক হয়ে যায়। তো আজকে আমি ডায়াবেটিসের প্রকারভেদ সম্বন্ধে আলোচনা করলাম। এরপরে ভিডিওতে আমি আলোচনা করব টাইপ টু ডায়াবেটিস।